বিদ্যুৎ গ্রাহক সমিতি ঘাটাল শাখার নেতৃত্বে ডিসিএল ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেড গ্রাহকদের উপর যে ফিক্সড চার্জ ডাবল করে দেওয়া, মিনিমাম চার্জ তিন গুণ বৃদ্ধি করা এবং অত্যন্ত অবৈজ্ঞানিকভাবে জনস্বার্থ বিরোধী যে ডিসকানেকশান এবং রিকানেকশান চার্জ পাঁচ গুণ বাড়িয়েছে এবং তাদের কূট চক্রান্তের ফলে স্মার্ট মিটার স্মার্ট মিটার বসানোর জন্য যে একটা চক্রান্ত চালু করতে চলেছে, তারই বিরুদ্ধে প্রতিবাদ জানাবার জন্যে গ্রাহকদের সচেতন করার মধ্য দিয়ে দ্বিগুণ বেগে আন্দোলনকে সংগঠিত করে ওদের এই চক্রান্তের প্রতিরোধ করে তাকে বন্ধ করার দাবি নিয়ে আজকে যে কর্মসমি কর্মশালা হয়েছিল, সেই কর্মশালায় আমাদের আমরা আশা করেছিলাম সত্তর পঁচাত্তর জনকে নিয়ে, কিন্তু গ্রাহকদের উপর অত্যাচার এমন এবং গ্রাহকরা এত আশাবাদী যে তারা বিপুল সংখ্যায় এখানে এসে আমাদের এই আন্দোলনের যে মহড়া, সেই মহড়াটা সাকসেসফুল করেছেন। এই জন্য আমরা ঘাটাল শাখার পক্ষ থেকে যেমন সবাইকে ধন্যবাদ দিই। আজকের এই আজকের এই কর্মশালায় উপস্থিত ছিলেন অ্যাবেকার জেলা সম্পাদক মাননীয় সম্পাদক সুব্রত বিশ্বাস এবং সম্পাদক মণ্ডলীর সদস্য সেই নারায়ণ নায়েক, তাদেরকে আমরা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ধন্যবাদ যেমন জানাই। আর তাদের তাদের কাছ থেকে আমরা যেরকম উৎসাহ উদ্দীপনা এবং কর্মসংস্কৃতির একটা সাজেশান পেলাম, যা দিক নির্দেশ পেলাম, আগামী দিনে আমাদের আন্দোলন পাথেয় হবে। আগামী তিরিশ তারিখে যে আন্দোলন ডাক দিয়েছেন রাজ্য অ্যাবেকা, সেই অ্যাবেকাকে সাকসেসফুল করার জন্য আমরা শপথ নিলাম। সেই শপথের মধ্য দিয়ে আগামী তিরিশ তারিখ আমরা সারাদিনের ওখানে ডিভিশনাল ম্যানেজারের অফিসে যে অবস্থান এবং বিল বয়কট, ইন্ডাস্ট্রিয়াল গ্রাহকদের যে বিল বয়কটের ডাক রাজ্য সম্পাদক রাজ্য কমিটি অ্যাবেকা রাজ্য কমিটি দিয়েছেন, তার শিল্পের শিল্পের স্থায়ী একদিনের যে ধর্মঘট, সেই ধর্মঘট এবং ডিভিশনাল ম্যানেজারের কাছে যে অবস্থান, সেই অবস্থান যাতে সফল হয়, এই শপথ নিয়ে আমরা আজকে আমাদের এই কর্মশালা শেষ করছি।
যান মানছেন না, আইনকে ব্রেক করছেন। তাহলে আপনি যদি আইনের রক্ষক হয়ে থাকেন, আপনি থানার দারোগা, তাহলে আপনি আসুন, এসে আধিকারিককে গ্রেপ্তার করুন, অথবা আমি তাকে কোনো কাজ করতে দেব না আমার আবেদনপত্র গ্রহণ না করা পর্যন্ত। এই কথাটি বুকে সাহস রেখে বলতে হবে এবং করাতে হবে। কোনো নিশ্চিন্ত থাকুন, এর জন্য আপনার কোনো ভয়ের কিচ্ছু নেই। হ্যাঁ, যদি আবেদনপত্রের মধ্যে কিছু খারাপ বা অপমানজনক, অসম্মানজনক কিছু থাকে, তাহলে সেটা তারা আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে, কিন্তু আবেদন গ্রহণ করব না এটা কারোর বলার কোনো সাংবিধানিক অধিকার নেই, যতক্ষণ সরকারি দপ্তর এটা আছে। এই হচ্ছে বিষয়টা। আমরা আধিকারিকের কাছে গিয়ে জমা না নিলে আমরা চলে আসি, আমরা খুব ভয় পাই আর কি। হ্যাঁ, অফিসার আর জমা নিচ্ছে না, ক্লার্ক জমা নিচ্ছে না, বলছে স্টেশন ম্যানেজার আসলে নেব, আপনি ক্লার্কের নাম নিয়ে সে ডেজিগনেশন কি শুনে আপনি থানায় ফোন করুন এবং ওনাকে বলুন যে আপনার নামটা বলুন, আমি থানায় ফোন করছি, আপনি নেবেন কি নেবেন না আমি দেখছি, এরপরে কি হয়। ঠিক আছে, এই দায়িত্বটা আপনারা পালন করুন। এটা আপনার ভারতবর্ষের নাগরিক হিসাবে সাংবিধানিক অধিকার, সেই অধিকারটা আপনি শুধু প্রয়োগ করুন, তাহলেই অ্যাপ্লিকেশন নেবে, নিতে বাধ্য হবে। এ হচ্ছে এই বিষয়। আর বাকি যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো আমি আলোচনার মধ্যে নিয়ে যাবো। হ্যাঁ, আরেকটা পয়েন্ট আছে, বলছেন যে দালাল চক্র ভাঙবো কি করে? বিদ্যুৎ দপ্তরে এই দালাল চক্র আমাদের পশ্চিমবাংলায় আধিকারিকরাই অনেকে বলেন বিরক্ত হয়, যারা সৎ, এমন অনেক আধিকারিক আছেন বিদ্যুৎ দপ্তরে যারা খুবই অনেস্ট, তাদের সঙ্গে আমাদের সম্পর্ক খুবই ভালো এবং তারা অ্যাবেকার সম্পর্কে যথেষ্ট শ্রদ্ধাবান। আর তারা আমাদের বলেন যে পশ্চিমবাংলায় যত সরকারি দপ্তর রয়েছে তার মধ্যে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দপ্তর হচ্ছে বিদ্যুৎ দপ্তর। কেন জানেন? কারণ এই বিদ্যুৎটা তারের মাধ্যমে পরিবাহিত হয়, আর সেখানে যে কোনো জায়গায় যে কোনো কারচুপি করা সম্ভব। এবং এই বিদ্যুৎটা নিয়ে আমাদের দেশের নাগরিকরা কিছুই জানে না, কারণ এটা এমন একটা বিষয়, ধরুন রেশন ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা সম্পর্কে অনেকে আমরা ওয়াকিবহাল, কিন্তু বিদ্যুৎ নিয়ে আমাদের দেশের মানুষ সত্যিই খুব একটা কিছু জানেন না। এর মধ্যে আমাদের অধিকার কতটুকু, দায়িত্ব কতটুকু, আর কতটুকু সরকারি দপ্তর দিতে বাধ্য, এগুলো আমরা জানি না বলে ওরা আমাদের অজানা বা অসচেতনতার সুযোগ নিয়ে যে কোনো গ্রাহককে হয়রানি করে এবং হয়রানির হাত থেকে বাঁচতে টাকা চাই এবং সেই টাকা গ্রাহক শেষ পর্যন্ত দিতে বাধ্য হয়, না দিলে তার হয়রানি শেষ হয় না। এইটা হচ্ছে রাজ্য সরকারের যত দপ্তর আছে তার মধ্যে সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত দপ্তর বলে তারাই আমাদের বলছে। ফলে আপনাদের কাছে এটা নিয়ে কি বলবো, এর বিরুদ্ধে লড়াই করতে গেলে তো আইনগত লড়াই আপনি করতে পারেন যদি প্রমাণ পান, যেমন আমরা পেয়েছি, ওই মাননীয় মধুবাবু বললেন তো আছে। এই বিষয়গুলো আমি আলোচনার মধ্যে নিয়ে যাবো। হ্যাঁ, আরেকটা পয়েন্ট আছে, বলছেন যে দালাল চক্র ভাঙবো কি করে?
আধিকারিক আছেন বিদ্যুৎ দপ্তরে যারা খুবই অনেস্ট, তাদের সঙ্গে আমাদের সম্পর্ক খুবই ভালো এবং তারা অ্যাবেকা সম্পর্কে যথেষ্ট শ্রদ্ধাবান। আর তারা আমাদের বলেন যে পশ্চিমবাংলায় যত সরকারি দপ্তর রয়েছে তার মধ্যে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দপ্তর হচ্ছে বিদ্যুৎ দপ্তর। কেন জানেন? কারণ এই বিদ্যুৎটা তারের মাধ্যমে পরিবাহিত হয়, আর সেখানে যে কোনো জায়গায় যে কোনো দেশের নাগরিকরা কিছুই জানে, কারণ এটা এমন বিদ্যুৎ নিয়ে আমাদের দেশের মানুষ সত্যিই খুব একটা কিছু জানেন না। এর মধ্যে আমাদের অধিকার কতটুকু, দায়িত্ব কতটুকু, আর কতটুকু সরকারি দপ্তর দিতে বাধ্য, এগুলো আমরা জানি না বলে, এবং সেই টাকা গ্রাহক শেষ পর্যন্ত দিতে বাধ্য হয়, না দিলে তার হয়রানি শেষ হয় না। এইটা হচ্ছে রাজ্য সরকারের যত দপ্তর আছে তার মধ্যে সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত দপ্তর। ফলে আপনাদের কাছে এটা নিয়ে কি বলবো, এর বিরুদ্ধে লড়াই করতে গেলে তো আইনগত লড়াই আপনি তো করতে পারেন যদি প্রমাণ পান। যেমন আমরা পেয়েছি, ওই মাননীয় মধুবাবু বললেন একদম বিদ্যুৎ গ্রাহকদের লেখা ডকুমেন্ট ওই স্টেশন ম্যানেজার সম্পর্কে পেয়েছি, এবং সেটা আমরা, আর বাকিটা হচ্ছে লড়াই, আন্দোলন। বহু জায়গায় এরকম দুর্নীতি দুর্নীতিকে আমরা আন্দোলন করে রুখেছি। আমি আমার বক্তব্য বলবার সময় জেনারেলি বলেই যাই, এই যে নতুন কানেকশন নেওয়ার সময় না আপনার ওই দু হাজার কোটেশনের সময় এই পোল অ্যাঙ্গেল তারের দাম গ্রাহকের কাছ থেকে নেওয়া হচ্ছে সার্ভিস কানেকশন চার্জ বলে নেওয়া।